বাড়ির পাশে খেলতে গিয়ে জলে ডুবে মর্মান্তিক মৃত্যু তিন বছরের এক শিশুর। মৃতের নাম সুরজিৎ দেবনাথ। ঘটনা কমলাসাগর বিধানসভার মধুপুর থানাধীন কোনাবন জিসিএস সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, অন্যান্য দিনের মতো শনিবারও কমল দেবনাথের তিন বছরের শিশু সুরজিৎ দেবনাথ সকালের খাবার খেয়ে বাড়ির পাশে খেলাধুলা করছিল। খেলার ছলে সুরজিৎ বাড়ির পাশে থাকা ছোট্ট একটি মাছের চাষের গর্তের মধ্যে পড়ে যায়। বাড়ির লোকেদের নজরে না থাকায় দীর্ঘক্ষণ জলের নিচে তলিয়ে গেলেও কারোর নজরে পড়েনি সে। অনেকক্ষণ যাবৎ তাকে না দেখতে পেয়ে বাড়ির লোক খোঁজাখুঁজি শুরু করে। জলের গর্তের মধ্যে নজর গেলে দেখে সুরজিতের নিথর দেহ ভাসছে। পরে তাকে উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে আসা হয় মধুপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক পরীক্ষার পর সুরজিৎকে মৃত বলে ঘোষণা করে। তিন বছরের শিশু সুরজিৎ দেবনাথের এই মর্মান্তিক মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া বিরাজ করছে।
ইমার্জেন্সিতে একটা পেশেন্ট নিয়ে আসা হয়েছে। আম, একটা তিন বছরের বাচ্চা সুরজিৎ দেবনাথকে ইমার্জেন্সিতে আনার পরে আমরা পরীক্ষার পরে দেখতে পারি যে জলে পড়ে পুরো মুখে দিয়ে নাকে দিয়ে জল বেরোচ্ছে। আম, তারপরে বাড়ির লোকের সাথে জিজ্ঞেস করা হলো যে কিভাবে হয়েছে। ওরা নাকি সকালবেলা বাচ্চা টিফিন করার পরে বাচ্চার উম, বাড়িতে একটা গর্ত করে রেখেছিল মাছ চাষের জন্য, ওই জলের মধ্যে পড়ে গেছে। তো প্রথমে বাড়ির লোক বুঝতে পারেনি, ওরা উম, বাড়ির চারিপাশে ঘোরার পর মানে এদিকে ওদিকে ঘুরে দেখেছে, খুঁজেছে, তারপর দেখতে জলের ভেতর থেকে বুদবুদ করে উঠছে। তারপর ওরা দেখলো যে ওখান থেকে বাচ্চাটাকে বের করে আনা ইমার্জেন্সিতে এনেছে।
নাম কি বাচ্চাটার?
বাচ্চাটার নাম হচ্ছে সুরজিৎ দেবনাথ, তিন বছর। বাচ্চার বাবার নাম হচ্ছে কমল দেবনাথ।
বাড়িটা?
বাড়ি হচ্ছে কোনাবন, হরিহরতলা, কমলাসাগর।
ঠিক আছে।